পাহাড় দেখতে কেমন হয়? উঁচু ঘন জঙ্গলে ঘেরা, সবুজে ভরা, মাটির কিংবা পাথুরে, শীতের দেশে হলে থাকে বরফে ঢাকা। গা ঘেঁষে নিচ দিয়ে বয়ে যায় ঝিরি বা নদীর ধারা। পাহাড়ের চিরন্তন সৌন্দর্য তো এভাবেই ধরা দেয় আমাদের চোখে। কিন্তু যদি শোনেন পাহাড় নয়, এটি পাহাড়রূপী এক কুকুর। অবিশ্বাস্য হলেও সত্য, এমন একটি পাহাড় রয়েছে চীনের ইয়াংজিন নদীর তীরে, যা দেখতে হুবহু কুকুরের মাথার মতো। পাহাড়টির আকৃতি প্রাকৃতিকভাবেই এমন যে দেখে মনে হয় বিশাল এক কুকুরছানা নদীর পাশে মাথা নামিয়ে শান্তভাবে বিশ্রাম নিচ্ছে। কুকুরের মতো দেখতে বলে একে পাপি মাউন্টেন বলা হয়। ইয়াংজিন চীনের বৃহত্তম নদী এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী। সাংহাই ভিত্তিক ডিজাইনার গুও চিংশান চীনের হুবেই প্রদেশের ইচাং শহরে ঘুরতে যান। পাহাড়ের ফাঁকে ইয়াংজিন নদীতে ভ্রমণের সময় তিনি খেয়াল করলেন পাহাড়টি দেখতে অবিকল একটি কুকুরছানার মতো। তার নাক এমন ভঙ্গিতে জলের ধারে এসে ঠেকেছে, মনে হচ্ছে যেন সে নদী থেকে পানি পান করছে কিংবা ইয়াংজিন নদী পাহারা দিচ্ছে। সাথে সাথেই পাহাড়ি কুকুরছানার বেশ কিছু ছবি তোলেন তিনি। চোদ্দই ফেব্রুয়ারি চীনের সামাজিক যোগাযোগ মাধ্যম ওয়েইবোতে ছবিটি পোস্ট করেন গুও চিংশান। ক্যাপশনে লেখেন, কুকুরছানা পাহাড়, দেখে মনে হয় এটি পানি পান করছে কিংবা মাছের দিকে তাকিয়ে আছে। গুও বলেন, এটা খুব জাদুকরী এবং সুন্দর। তার এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করে। উইবোতে লক্ষ লক্ষ মানুষ ছবিটি দেখেন। দশ দিনে রিয়েকশন পরে এক লাখ বিশ হাজার। ছবিটি ভাইরাল হওয়ার পর কুকুরছানার মাথার আকারের পাহাড়টি দেখতে প্রচুর পর্যটক ভিড় জমাতে থাকেন জায়গাটিতে। কুকুরের মালিকরা নিজেদের পোষা প্রাণীর সঙ্গে পাহাড়ের তুলনা করতে থাকেন। কেউ কেউ কুকুর নিয়েও সেখানে ছবি তুলতে যান। গুয়োর ছবি ভাইরাল হওয়ার পর যারা পূর্বে জায়গাটিতে গিয়েছিলেন তারা সেখানে তোলা নিজেদের ছবি শেয়ার করেন। আগে ব্যাপারটা নজরে না আসলেও ভাইরাল ছবিটি দেখে তারাও এর সাদৃশ্য বুঝতে পেরেছেন। ইচাং শহরের স্থানীয় বাসিন্দা শিটং জানান, তারা সবসময় পাহাড়টি দেখেন কিন্তু কখনো বুঝতে পারেননি এটি দেখতে কুকুরের মতো। এখন অনেকে বলছেন বছরের পর বছর ধরে পাহাড়টির আকৃতি কিছুটা বদলে এই অবস্থায় এসেছে। ইচাংয়ের এই পাহাড়টি এখন পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। এখানকার অবজারভেশন ডেক থেকে ইয়াংজিন নদীর সঙ্গে পাহাড়টির অপূর্ব রূপ দেখা যায়। অনেকে আসছেন, ছবি তুলছেন আর উপভোগ করছেন প্রকৃতির এই চমৎকার বিস্ময়। অনেকে মনে করেন প্রকৃতির সৌন্দর্য অনুধাবনের জন্য আমাদের দৃষ্টিভঙ্গি আসল। যেমন এক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী লিখেছেন, এই পৃথিবীর সৌন্দর্য দেখার জন্য আমাদের সকলের চোখের প্রয়োজন। প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা সৌন্দর্য হয়তো আমাদের চোখের সামনেই থাকে, শুধু দেখার মতো দৃষ্টিভঙ্গি প্রয়োজন। অপ্রত্যাশিত এই ঘটনাটি এ অঞ্চলে নতুন মনোযোগ এনেছে এবং অঞ্চলের প্রাকৃতিক নিদর্শনগুলোর প্রতি আগ্রহ জাগিয়েছে। পাপি মাউন্টেন নিয়ে সংবাদ পরিবেশন করেছেন বিবিসি, সিএনএন, ফক্স, এনডিটিভি সহ বিশ্বের তাবৎ সব মিডিয়া আউটলেটগুলো। ফলে এখন বিদেশি পর্যটকদেরও নতুন হটস্পট গন্তব্য হয়ে উঠেছে এই কুকুরছানা।